নমস্কার, চ্যানেল রূপা মুখার্জিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব ক্রিয়ার কাল সম্পর্কে। এটি একটি সংক্ষিপ্ত আলোচনা হবে যাতে মনে রাখতে সুবিধা হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। চলুন শুরু করা যাক। ক্রিয়ার কাল বলতে আমরা কি বুঝে থাকি? যে সময়ে ক্রিয়াটি সম্পন্ন হয় তাকে ক্রিয়ার কাল বলা হয়। কাল অনুযায়ী সমাপিকা ক্রিয়ার রূপ পরিবর্তিত হয়। ক্রিয়ার কাল প্রধানত তিন প্রকার: বর্তমানকাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। বর্তমান কাল বলতে আমরা কি বুঝে থাকি? যে ক্রিয়া বারবার ঘটে, এখনো ঘটছে, সেই ক্রিয়াকে বলা হয় বর্তমান। বর্তমান কাল আর কয়েকটি বিভাগ আছে। প্রথম হলো সাধারণ বা নিত্য বর্তমান। যে ক্রিয়ায় কাজ সচরাচর হয় বা হয়ে থাকে তার কালকে সাধারণ বা নিত্য বর্তমান কাল বলা হয়ে থাকে। যেমন সূর্য পূর্ব দিকে উদিত হয়, পিতামাতা সন্তানকে ভালোবাসেন। ঘটমান বর্তমান, ক্রিয়াটি বর্তমানে চলছে কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি, এমন ক্রিয়ার কালকে বলা হয় ঘটমান বর্তমান। এই কালে ধাতুর সঙ্গে ইতেছে, ইতেছি প্রভৃতি ক্রিয়া বিভক্তি যোগ হয়ে থাকে। যেমন তুমি এক মনে কাজ করছো, শিশুটি মনের সুখে গান করছে। পুরাঘটিত বর্তমান, এক্ষেত্রে ক্রিয়াটি কিছুকাল পূর্বে ঘটলেও তার ফল এখনো বর্তমান আছে। এরকম সময়কে পুরাঘটিত বর্তমান কাল বলা হয়। যেমন সূর্য পূর্ব দিকে উঠেছে। অনেক সময় অতীতকালের ঘটনা বর্ণনা করতে গিয়ে বর্তমানকালের রূপ ব্যবহার করা হয়। এই ক্রিয়ারূপকে ঐতিহাসিক বর্তমান বলা হয়। যেমন আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। চিরন্তন সত্য বোঝাতে বর্তমানকালে ক্রিয়ারূপ ব্যবহার করা হয়। যেমন সততা পরম ধর্ম। নিকট ভবিষ্যৎ বোঝাতে বর্তমানকালে ক্রিয়া ব্যবহার করা হয়। যেমন আমরা আগামীকাল বনভোজনে যাচ্ছি, আমি আগামীকাল দিল্লি যাচ্ছি, এই ধরনের উদাহরণ। এরপর আসে নিত্যবৃত্ত বর্তমান। যে ক্রিয়াপদগুলি কর্তার নিত্য অভ্যাসের অন্তর্ভুক্ত এবং যা নিয়মিত করা হয় তাকে নিত্যবৃত্ত বর্তমান বলা হয়। যেমন শ্যামা প্রতিদিন 3 মাইল হেঁটে থাকে। আমি রোজ সকালে গান গেয়ে থাকি। এইগুলো হচ্ছে নিত্যবৃত্ত বর্তমানের উদাহরণ।
এরপর আসা যাক অতীতকালের কথায়। অতীতকালের সংজ্ঞা কি? যে ক্রিয়া কাজ পূর্বে সম্পন্ন হয়ে গেছে তার কালকে বলা হয় অতীতকাল। অতীতকালের চারটি উপবিভাগ আছে: সাধারণ, ঘটমান, পুরাঘটিত, নিত্যবৃত্ত। সাধারণ অতীত কি? এই মাত্র কাজটি শেষ হলো এরকম বোঝাতে সাধারণ অতীতকালে ব্যবহার করা হয়, যেমন রাম বাড়ি গেল। ঘটমান অতীত, অতীতকালে ক্রিয়ার কাজটি চলছিল এরকম ক্রিয়ার রূপ গঠনে ধাতুর সঙ্গে ইতে ছিল, ইতে ছিলাম, ইতে ছিলে প্রভৃতি ধাতু বিভক্তি যোগ করা হয়, যেমন আমি কবিতা লিখিতেছিলাম। 3. পুরাঘটিত অতীত, কাজটি অতীতকালেই সম্পন্ন হয়ে গেছে, তার ফল বর্তমানে নেই, এইরূপ ক্রিয়ার কালকে পুরাঘটিত অতীত বলা হয়ে থাকে। এই কালের জন্য ধাতুর সঙ্গে ইয়া ছিল, ইয়ে ছিলে, ইয়া ছিলাম প্রভৃতি ধাতু বিভক্তি যোগ করা হয়, যেমন মধুসূদন মহাকাব্য লিখেছিলেন, মধুসূদন মহাকাব্য লিখেছেন। নিত্যবৃত্ত অতীত, অতীতকালে কর্তা কোনো কাজে অভ্যস্ত ছিলেন এবং কাজটি নিয়মিতভাবে প্রায়ই করা হতো এরূপ বোঝাতে নিত্যবৃত্ত অতীতকাল হয়, যেমন তখন আমি নিয়মিত গান চর্চা করতাম। এবার আসা যাক ভবিষ্যৎকালে। ভবিষ্যৎকালের সংজ্ঞা কি? যে ক্রিয়া বর্তমান কালের পরে সম্পন্ন হবে বা সংগঠিত হবে তার কালকে বলা হয় ভবিষ্যৎকাল। ভবিষ্যৎকালের তিনটি উপবিভাগ আছে: সাধারণ ভবিষ্যৎ, ঘটমান ভবিষ্যৎ, পুরাঘটিত ভবিষ্যৎ। সাধারণ ভবিষ্যৎ বলতে কি বুঝে থাকি উদাহরণ সহযোগে আলোচনা। যে ক্রিয়া এখনো সংগঠিত হয়নি কিন্তু শীঘ্রই বা কিছু পরে ঘটবে এমন ক্রিয়ার কালকে বলা হয়ে থাকে সাধারণ ভবিষ্যৎকাল। এই কালে ক্রিয়া বোঝাতে ধাতুর সঙ্গে ইবো, ইবে, ইবি প্রভৃতি ধাতু বিভক্তি যোগ করা হয়, যেমন গায়ক গান রচনা করিবে, মুক্ত হইব দেবঋণে মোরা। ঘটমান ভবিষ্যৎ, ক্রিয়াটি ভবিষ্যতে ঘটতে থাকবে এরকম বোঝালে ঘটমান ভবিষ্যৎকাল হয়। এ কালে ধাতু বিভক্তি হল ইতে থাকিব, ইতে থাকিবে, যেমন আগামীকাল থেকে বৃষ্টি হতে থাকবে। পুরাঘটিত ভবিষ্যৎ, অতীতকালে হয়তো ঘটেছিল বা বর্তমানকালে হয়তো ঘটেছে এমন সন্দেহ বোঝালে ক্রিয়ার পুরাঘটিত ভবিষ্যৎকাল হয়। ক্রিয়ার রূপটি ভবিষ্যৎবাচক হলেও অর্থের দিক থেকে ক্রিয়ার কালটি অতীতের। এই কালের ধাতু বিভক্তি হলো ইয়া থাকিব, যেমন হয়তো তুমি আগে কথা শুনিয়াই থাকবে। এ ছিল ক্রিয়ার কাল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।